লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় ফ্রি মেডিকেল ক্যাম্প 2025-এর শুভ উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজিব প্রধান। এ সময় হাতীবান্ধা উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির হাতীবান্ধা উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব মোশাররফ হোসেন উপস্থিত আছেন, সদস্য সচিব জনাব আফজাল হোসেন মিয়া উপস্থিত আছেন, যুগ্ম আহ্বায়ক জনাব রফিকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক জনাব শফিউল আলম বাবুল, আরও উপস্থিত আছেন ডায়াবেটিক সমিতি লালমনিরহাটের সম্মানিত সদস্য সচিব কর্নেল নিয়ামুল ইসলাম ফাতেমি। আর যে ব্যক্তিটা আমাকে এই কাজের জন্য উৎসাহিত করেছেন তিনি ওই ডায়াবেটিক সমিতির সদস্য জনাব আমিরুল হায়াত মুকুল ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন লাইলা সিদ্দিকা ময়না আপা, উনি ডায়াবেটিক সমিতির সদস্য। সম্মানিত ডাক্তারবৃন্দ, সম্মানিত সেবা প্রার্থীগণ, সবাই আমার প্রিয় সংগঠন জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এবং হিন্দু ভাইদের জন্য আমার অভিনন্দন, শুভেচ্ছা এবং আদাব। আজকের যে মেডিকেল ক্যাম্পটির আয়োজন, এটা খুবই স্বল্প পরিসরে, চিন্তা আছে অনেক দূর যাওয়ার। এটা কেবল শুরু। এটা আমরা যারা রাজনীতি করি, আমি বিশ্বাস করি যে আমরা মানুষের কল্যাণে কাজ করতে চাই, মানুষের সেবা করতে চাই, মানুষের পাশে থাকতে চাই সুখে দুঃখে। সেই চিন্তা, সেই চেতনা থেকে আজকের এই ছোট্ট আয়োজন। এই আয়োজনটাকে আমরা আরও অনেক অনেক দূর নিব, অনেক পার্মানেন্ট স্থায়ী চিন্তা কিছু আছে আমাদের মাথায়, আল্লাহ যদি তৌফিক দেয়। এবং এই হাতীবান্ধার যারা আজকে আর্থিকভাবে সচ্ছল, সমাজে প্রতিষ্ঠিত, সবাই যদি সহযোগিতা করে তাহলে আমরা কিন্তু আরও অনেক কিছু করতে পারি। আমার বিশ্বাস এই যে উদ্যোগ আমরা নিয়েছি সেই উদ্যোগটা আমাদের সমাজে ছড়িয়ে পড়বে এবং সমাজে যারা সমাজপতি, যারা আর্থিকভাবে সচ্ছল এবং প্রতিষ্ঠিত বিভিন্ন পেশায়, তারা সবাই এগিয়ে আসবেন এবং সবাই মিলেই আমরা হাতীবান্ধার জন্য আরও ভালো কোনো উদ্যোগ গ্রহণ করব। আমরা যেমন লালমনিরহাটে ডায়াবেটিস অ্যাসোসিয়েশন গড়ে উঠেছে, আমরা পারি হাতীবান্ধায় একটা অ্যাসোসিয়েশন গঠন করা।
যদি আমাকে সবাই সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করতে পারবো। মুকুল ভাই আমাকে অনেক স্বপ্ন দেখিয়েছে যে কিভাবে কিভাবে আমরা সামনের দিকে যেতে পারি। এই স্বপ্নগুলো বাস্তবায়নে আমি ডায়াবেটিক অ্যাসোসিয়েশনেরও সহযোগিতা চাই। সদস্য সচিব আছেন, অন্যান্য সদস্যরা আছেন, ডাক্তাররা আছেন। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা দেন তাহলে আমরা আমাদের হাতীবান্ধা এবং পাটগ্রামের কথা বলি, সেখানেও আমরা মানুষের কল্যাণে আরও কাজ করতে পারবো। বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যারা সেবা প্রার্থী, আজকে যারা আসছেন এখানে সেবা নিতে, সবাইকে অভিনন্দন। আপনারা এসছেন, বিশ্বাস রাখছেন, আস্থা রাখছেন আমাদের উপরে, এই জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আগামীতে আমরা আরও বড় আকারে করলে আপনারা এটা সমাজে ছড়াই দিবেন। যদি উপকারিতা আপনারা পান তাহলে এটা মানুষকে বলবেন, আমরা আগামীতে আরও বড় আকারে করব। ডাক্তার যারা আছেন তারা আন্তরিকতার সঙ্গে এই রুগীগুলোকে দেখবেন, এই প্রত্যাশা রাখি। আর যারা একদম দুস্থ পর্যায়ে আছেন, তারা যারা ওষুধ কিনতে পারেন না, সামর্থ্য নাই, ডাক্তাররা আপনারা যখন দেখবেন রিকমেন্ড করে দিবেন, আমি তাদের ওষুধগুলো কিনে দিব। তো সবাই ভালো থাকবেন। এই পর্যায়ে আমি আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
হাতীবান্ধা শহরউদ্দিন সরকার সরকারি মডেল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে মেডিকেল ক্যাম্প ঘুরে দেখেন ব্যারিস্টার হাসান রাজিব প্রধান এবং রোগীদের সাথে কথা বলেন তিনি।